তো এগুলো গেল, এগুলো সব ঘুটলাম তোমাদের দেখানোর জন্যে। আবার আমাকে এগুলো ইয়ে করতে হবে, ভাঁজ করতে হবে। এই যে হচ্ছে কপি ড্রেসটা, এরকম ফুল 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 মতো, আর পাড়টা এরকম এরকম লেস বসানো, নিচেও সরু করে লেস বসানো। আর বাড়তি কি দিয়েছে সেটা এর মধ্যে আছে। এটা কি লাস্টে দেখাবো? হুম, লাস্টে দেখাবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চাশ মতো। তো আজকে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো কালকে সারাদিন, কালকে ছিল জন্মাষ্টমী, আজকে হচ্ছে নন্দ উৎসব। তো আমাদের রাধাকুঞ্জে নেমন্তন্ন আছে দুপুরবেলা। তো আপাতত আমি এই সকালের মতো রান্না করছি। আর আমার হাজব্যান্ড কখন আসবে জানি না, আজকে আবার ওর ওখানে চিক্স মানে বাচ্চা দেবে আর কি, চিক্স দেবে। তো সেই জন্য ওদেরকে সামলে টামলে খাবার টাবার দিয়ে কখন আসবে জানি না। তো তার জন্য একটুখানি বেশি করে রান্না করছি যাতে ও সবজি নিয়ে যেতে পারে ওই বাড়ি। তো এখন এই যে রান্না করছি হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। তো এখানে আছে বেগুন আলুর তরকারি, আর এর মধ্যে দেবো ওই যে বড়ি ভেজে রেখেছি, বড়ি বড়িগুলো তরকারিটা ফুটে উঠেছে, এবার বড়িগুলো দিয়ে দিলাম। তাহলে বড়িগুলো বেশ সুন্দর খোলা খোলা হবে, রসালো হবে। বেশি লেট করে দিলে আবার গলবে না লাস্টের জন্য, যদিও বড়িগুলো ভালো। আর হচ্ছে রান্না করবো এই যে দেখো কচুর ফুল, দুই তিন দিন ধরে ফ্রিজে রেখে ফ্রিজে ছিল, তো ওই জন্যে কিছু কিছু হলুদ হলুদ হয়ে গেছে। তো এখানে জল বসিয়েছি, জলটা একটু গরম হয়ে গেলে মানে ফুটে উঠলে তারপরে ওই কচুর ফুলগুলো দেবো, যে অল্প একটু ভাপ দিয়ে নামিয়ে নেবো যেন আবার গলে না যায়। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আবার দুপুরবেলা তো ওই বাড়ি নেমন্তন্ন আছে, মামা এখনও ওঠেনি। আর এই হচ্ছে আমাদের সকালবেলার কাজবাজ চলছে। তো আজকে সকাল থেকে তেমন একটা বৃষ্টি দেখা যাচ্ছে না, সকালের দিকে একটু একটু হচ্ছিল, এখন আবার বন্ধ আছে। তো দেখা যাক রাধাকুঞ্জে যাওয়ার সময় যেন বৃষ্টি না হয়, এটাই হচ্ছে ব্যাপার। বৃষ্টির মধ্যে প্যাচ প্যাচ করে ভালো লাগে না কোথাও বেরোতে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে তোমাদেরকে দেখাবো ওই টুকরো তোমার বলছি না বড়দি কী দিয়েছে সেটা সেটা বলবো। আর হচ্ছে ওই নুপুর কাকিমা দোলের সময় কী দিয়েছিল সেটা দেখা, দোল না কী বলে রথের সময়, রথের সময় কী দিয়েছিল সেটা দেখাবো। আর হচ্ছে আমার ওই ননদ কী দিয়েছিল সেগুলো দেখাবো, কেমন কি ড্রেস, সব কিছু আজকে তোমাদেরকে দেখাবো আর বলবো। তো চলো তাহলে আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই যে এবার জলটা ফুটে উঠেছে, আর এবার কচুর ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি সবগুলো একেবারেই। তো এর মধ্যে কিন্তু কোনো রকম লবণ হলুদ কিছুই দিতে হবে না এখন, জাস্ট ঢাকাও দিতে হবে না, যা জাস্ট একটু সিদ্ধ করে নেবো হালকা করে উল্টে পাল্টে, তাহলেই হবে। একটু শক্ত শক্ত যেন থাকে। তো বন্ধুরা আমরা এই যে রেডি হয়ে গেছি, এখন দেড়টা বেজে গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে রাধাকুঞ্জে। মা ওই সাড়ে বারোটা একটার দিকে মতো বাড়ি এসেছিলো, সবজি সই সকালবেলা স্নান দান করে গেছে, সবজি টবজি বানিয়ে দিয়ে তারপরে ওই সাড়ে বারোটা ওই একটার দিকে বাড়ি এসছে। তো তারপরে এখন বলছে এবার রেডি রেডি হয়ে নাও, তো তখন ভোগ টোগ হয়তো দেওয়া হয়ে গেছে, এবার যাই। তো প্রচুর লোকজন হয়েছে, প্রচুর অনেক লোকজন বলেছে নন্দ উৎসবে। তো চলো যাই দেখি, রাধাকুঞ্জে প্রসাদ পেয়ে আসি। তো এই যে হচ্ছে রাধাকুঞ্জের নন্দ উৎসবের আয়োজন। তো অনেক অনেক রান্না হয়েছিল, দেখতে পাচ্ছ কত দূর পর্যন্ত ছিল। তো আমরা যাওয়ার আগে মনে হয় দুই তিন ব্যাচ বসে গেছে, ওই যে দেখো ওই যে এক ব্যাচ বসছে, তো এর পরের ব্যাচে আমরা বসবো। তো এই যে দেখো আমরা বসেছি, মানে মা আর বাবা ওই লাইনে বসেছে আর আমি সোনা এপাশে লাইনে বসেছি, ওই জন্য আমাদের আর ভিডিও করতে পারিনি।
এই যে আমাকে ডাক,
কি হয়েছে?
খাবো কি?
ঠামা নেই তো, ঠামা কোথায় গেছে?
কই এদিকে আসবি তো?
সে ওই ওই কি বলে ওর নাম কি, আদ্রিতা, আদ্রিতা দিদি চলে গেল।
আজ আজ থেকে ডাক।
ওরে মশা, আদ্রিতা, ও নাম মনে থাকে না আমার, না বলে বলে।
আর এই পম্পার বড় মেয়ের নাম
বড় এ মা এমনি এমনি খুলে পড়ে যাচ্ছে কি করে?
ওই এমনি এমনি
বড় বড়টার নাম হচ্ছে আত্রেয়ী আর ছোটটার নাম হচ্ছে আদ্রিতা।
নাম আমি কায়দা করি।
তো বন্ধুরা এখন বিকালবেলা, আর আমরা এই যে রেডি হয়েছি, আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে, কিছু কেনাকাটা করব। আমার কিছু কেনাকাটার আছে, আর মনে করে দিয়েছি আবার দাঁড়িয়ে তো স্টার্ট করতে হবে।
হুম, আর শুরু করো।
আমার কিছু কেনাকাটার আছে আর মামামেরও কিছু কেনাকাটার আছে, ঠিক আছে নাকি?
না,
আমাদের দুজনের জন্য যাচ্ছি। তো চলো যাই,
একজনের পরীক্ষা তাই বোর্ড কেনা হলো।
বোর্ড কিনতে হবে, ক্লিপ কিনতে হবে, তো চলো যাই।
তোমার এরকম এই এরকম এইগুলো পছন্দ হচ্ছে?
হ্যাঁ, সুতির সুতির
সুতির মধ্যে সব সুতি সুতি
সুতির মধ্যে, সুতির মধ্যে আরেকটুখানি কালারফুল হয় না, মানে এটা তো খুব সাদামাটা সাদামাটা টাইপ লাগছে।
সুতির ভিতরে এই যে কালার, এই যে কালার।
বেশি কালার ভালো নেই।
ও তুমি এরকমই খুঁজছো বলো এখানে।
হ্যাঁ,
আর যদি সুযোগ নেওয়া
এই যে ঝিকপিকি নিয়ে আছে
এই এগুলো সুতির ভিতরে, হ্যাঁ সুতির ভিতরে খালি প্যান্ট ছাড়া,
প্যান্ট ছাড়া
হ্যাঁ এগুলো প্যান্ট, এটা কাটিংটা আলাদা, এটা কাটিংটা আলাদা।
টু ফিফটি প্লাস না কত কত জানো?
ও বাবা, এই এই এটা পড়ো,
এটা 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 পয়েন্ট দশমিক দশমিক দশমিক
মাথায় উঠে বসেছে।
দাদা দাদা এটা এটা আড়াইশো টাকা ধরে
দশমিক মানে পয়েন্ট।
হ্যাঁ নামবে, ধরো নামিয়ে দাও।
এটা তো আড়াইশোই বলেছিলে না?
দুশো আশি।
এটা আড়াইশোই বলেছিলে।
এই যে এটা আড়াইশো,
ও হ্যাঁ, এটা আড়াইশো বলেছিলে।
এটা আড়াইশো দিলাম। আর এটা
এই যে
ওই খেলনা পছন্দ হয়েছে?
দাদাকে গিয়ে কি বলবে শোনো,
ওটা পছন্দ হয়েছে তোমার?
তোমার দাদাকে গিয়ে কি বলবে?
মোটু পাতলু দেখো,
মোটু পাতলু? চলো,
কার্টুন ক্যারেক্টার ব্যাট আমার পছন্দ লেগেছে।
কার্টুন ক্যারেক্টার ব্যাট তোমার পছন্দ লেগেছে? বাহ ভালো তো, বিশাল খুশি হয়েছে মনে হচ্ছে। অন্য কালার ছিল না?
ছিল ইয়েলো ছিল, গ্রিন ছিল,
তা এই কালারটা পছন্দ হয়েছে?
ও যে ওটাই নেবে, থাক পছন্দ করো।
ওরে ভগবান, ভালো পছন্দ তোমার।
আর এটা এটা এক্সট্রা নিয়েছি, এটা দিয়ে ফেদারটা দিয়ে খেলতে হয়, কিন্তু ফেদার দিয়ে খেলতে পারবে না, তাই জন্য বল
ও বল তো ছিটকে কোথায় চলে যাবে, খুঁজে আনতে হবে বারবার।
যেটা দিয়ে খেলতে পারবে।
চলো,
তোমার এখানে
ছিটকে থেকে কোথায় হারিয়ে যাবে তখন।
হারিয়ে গেলে আবার খুঁজে নিয়েছে, আবার খেলবে। তুমি দাদাকে গিয়ে কি বলবে বলেছো? তুমি বলেছো না ও দাদা তোমার জন্য কি নিয়ে আসবো বলেছিলে? শোনো না আমার কথা, তুমি দাদাকে আসার সময় কি বলেছো? ও দাদা তোমার জন্য কি নিয়ে আসবো বলেছো? এবার তাহলে বাড়ি গিয়ে দাদাকে কি বলবে?
তোমার জন্য ব্যাট বল নিয়ে এসেছি, তাই তো?
হুম, আমরা দুজনে খেলবো। এই তোমার কই কত হয়েছে?
হয়ে গেছে। তো বন্ধুরা আমি চলে এসেছি তোমাদের সামনে আবার। তো তোমাদেরকে এবার আমি যেটা দেখাবো, তোমাদেরকে বলেছিলাম সকালবেলা যে বড়দি কি দিয়েছে সেটা দেখাবো, তারপরে আরও আমার ননদ, নুপুর কাকিমা এরা কি দিয়েছে, তারপরে হচ্ছে তোমার আমি সেই ঘেরের পেটিকোট কিনেছিলাম চারটে, সেগুলোও দেখাবো। তো চলো শুরু করি আস্তে আস্তে।
তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই বোর্ডটা কেমন লাগছে তোমাদের? এটা হচ্ছে সোনার সামনে ন তারিখ থেকে এক্সাম আছে, তো তার জন্য কিনেছি বোর্ড, বেবি এলিফ্যান্ট, সুন্দর লাগছে। আর আরেকটা জিনিস তোমরা জানো, আমি গোপালের জন্মদিনে কিচ্ছু মানে জামা কিনতে পারিনি, তো কি খারাপ লাগছিল, কিচ্ছু করার ছিল না, সারাদিন বৃষ্টি, তারপরে আমার হাজব্যান্ড বাড়িতে আসার সময় পায়নি, তো কি আর করা যাবে। আগে একদিন বলেছিলাম চলো বাজার করে আসি, চলো বাজার করে আসি, তো সেদিন বললো কি এখন তো অনেক দেরি আছে, তো পরে একদিন যাবো ওখানে। তো সে আর সেই পরে যেদিন যাওয়ার কথা সেদিন সেই সময় থেকে সেই বৃষ্টি শুরু হয়েছিল। তো এটা হচ্ছে গোপালের জামা, এই যে সুতির জামা, এটা জামা টাইপের, হ্যাঁ এটা কিন্তু স্কার্ট, আর সেই স্কার্ট বলতে নিচের সেই কি বলে ওটা স্কার্ট বলে, হ্যাঁ নিচের স্কার্ট মতো, আর হচ্ছে ওই ওড়না টাইপের না, এটা হচ্ছে জামা হাতাওয়ালা। আর একটা মুকুট, এই যে সুন্দর দেখতে পাচ্ছ মুকুট, আমাকে উঠে এসে এসে দেখাতে হচ্ছে। তো আর বাড়তি কি দিয়েছে সেটা এর মধ্যে আছে, এটা কি লাস্টে দেখাবো? হুম লাস্টে দেখাই। তো চলো ওগুলো লাস্টে দেখাই। তো এই যে এটা হচ্ছে একটা গোপি ড্রেস, এটা হচ্ছে নুপুর কাকিমা দিয়েছিল, এটা হচ্ছে লিওন কাপড়ের, তো এর সাথে ওড়না আছে, ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, আর এটা ওড়না রেড কালার, আর এটা হচ্ছে গোপি ড্রেস লিওন কাপড়ের, এখনো পরিনি। এটা হচ্ছে ওই ছোট কাকিমা বলতে যাচ্ছিলাম, নুপুর কাকিমা হচ্ছে ওই এসে রথের নেমন্তন্ন করতে এসেছিলো আমাদের বাড়ির সবার, ওই রথে হচ্ছে আমাদের জগন্নাথ বলরাম যায় ওই কাকিমার বাড়ি, তো তাই জন্যে ওই কাকিমার বাড়ি যাদের বাড়ি থেকে যাদের বাড়ি থেকে মানে বা যেখান থেকে যেখান থেকে রথ গেছে, জগন্নাথ বলরাম গেছে, সে তাদের তাদের সবার এরকম জামা কাপড় টাপড় দিয়েছে। এই যে হচ্ছে কপি ড্রেসটা, উঠে গিয়ে দেখাবো। এটা হচ্ছে পাড়, এরকম ডিজাইন কপি ড্রেসের, ঠিক আছে। তো এসব এসব এখনো কোনোদিন পরা হয়নি, তারপরে রথ তো সবে গেল এটা। আর আমার যে ননদ দিয়েছে বলছিলাম, তো সেটা হচ্ছে এটা, এটা তার ব্লাউজ পিস, এটা হচ্ছে সুতির, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ওড়না, সাদা ওড়না, যেহেতু সাদা কপি ড্রেসটা। এটা হচ্ছে সুতির কপি ড্রেস, ঠিক আছে।
উঠে এসে দেখাই। এটা হচ্ছে এরকম ডিজাইন, এই যে এরকম ফুল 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 মতো, আর পাড়টা এরকম এরকম লেস বসানো, নিচেও সরু করে লেস বসানো। এটা হচ্ছে আমার ননদ দিয়েছিল। উপরের ঘরে তো ফ্যান চালাইনি, ফ্যান চালালে গা গা করে শব্দ হবে, ওই জন্যে গরমও লাগছে। পেটিকোটগুলো দেখাই এবার। তো এগুলো আমি আমার মার কাছ থেকে, মা এসেছিল মাঝে, মার কাছ থেকে ছোট করে নিয়েছি, কোমর খুলে কোমরের এখান থেকে খানিকটা এতটার মতো কেটে বাদ দিয়ে তারপরে আবার কোমর কোমরের পটি জড়িয়ে জুড়ে নিয়েছি আর কি। তো আর মা বাড়িতে সায়া বানায় তো, তো ওই জন্যে মা পারে, তাই মার কাছ থেকে করে নিয়েছি। এটা হচ্ছে এই যে পাঁচ মিটারের সায়া, এটা পিঙ্ক কালার। এটা এখন আমার সাইজেই আছে, যেহেতু মার কাছ থেকে আবার কেটে কুটে ঠিক করে নিয়েছি। এটা একটা পিঙ্ক কালার। একটা হোয়াইট কালারের কেনার ইচ্ছে ছিল, কিন্তু আমরা যেদিন এটা কি আমি আর মেজদি গেছিলাম এদিন বাজারে, বাজারে বলতে মায়াপুরে, তো সেদিন এরকম সেই ঝড় বৃষ্টি উঠছিল প্রায় নৌকায়। আমি আর ও যেখানেই যাই দুজনে, সেদিন ঝড় বৃষ্টি শুরু হবেই, জানি না কেন। এটা হচ্ছে কি নেভি ব্লু, হ্যাঁ নেভি ব্লু কালারের এটা। এটাও হচ্ছে পাঁচ মিটারের, পাঁচ মিটার না ছ মিটার, ছ মিটারের মনে হয়। এটা নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে রেড কালার। ঘেরও একটা একটা, এই যে এটা হচ্ছে রেড কালারের, এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে ইয়েলো। তো এগুলো গেল, এগুলো সব ঘুটলাম তোমাদের দেখানোর জন্যে। আবার আমাকে এগুলো ইয়ে করতে হবে, ভাঁজ করতে হবে। তো এটা একটা গেল। এবার হচ্ছে বলি তোমাদের, বড়দি ওরা এসেছিল হচ্ছে তিনজন এবার, বড়দি, রাধিকা আর ঋষভ। আবার তিনজনে এসেছিলো, বড়দা তো সঙ্গে আসেনি, এবার আসেনি বড়দা। আর তাছাড়াও ওরা হচ্ছে নিজেরা নিজেরাই, নিজেরা বলতে ওই তিনজনেই একসাথে এসেছিলো, বা এদের সাথে কারোর সাথে ওদের টিকিট হয়নি, তো তাই জন্য ওরা তেমন ব্যাগপত্র নিয়ে আসতে পারেনি। মানে ওদের তিনজনে তিনটে ব্যাগ এরকম নিয়ে এসেছিলো, সেই জন্য ওরা মানে কিছু কেনাকাটা করেও নিয়ে আসেনি ওখান থেকে। কি করবে, ভয়তে ভয়তে এসছে, মানে কি হবে তার ঠিক নেই, কেউ প্রথমবার আসছে তিনজনে বাচ্চা কাচ্চা নিয়ে, বড়দি একা বলতে পারো। তো সেই জন্য অত লাগেজপত্র কিছু করেনি। তো এসছিল আর বাড়িতে এসছিল, তোমরা জিজ্ঞাসা করছো, তখন তো আমি ব্লগ করিনি। তো বাড়িতেও এসছিল কয়েকদিনের জন্য, ওই সপ্তাহখানেক মতো ছিল এখানে। আর ওদের সব ডাক্তার টাক্তার দেখানোর জন্য, ওই বড়দির দাঁতের জন্যে, তারপরে রাধিকার চোখের জন্যে, সব ডাক্তার টাক্তার দেখানোর জন্য বড়দিও বারাসাতটাই প্রেফার করে, বেশি ভালো মতে লাগে আর কি, তাই জন্য ওখানেই ছিল। তা এবার হচ্ছে বড়দি যখন এখান থেকে এই বাড়ি থেকে বাবা বাড়ি চলে যাচ্ছিলো, তখন আমাদেরকে টাকা দিয়েছিল, বলছিল কি তোমাদের জন্য কিছু তো নিয়ে আসতে পারিনি, তো টাকা রাখো, কিছু কিনে নিও ওখানে পছন্দ মতো। এই হচ্ছে ব্যাপার। তো সব সময় সবারই নিয়ে আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই, শুধু ভালোভাবে ওরা আসা যাওয়া করুক এটাই হচ্ছে ব্যাপার, মানে এটাই হচ্ছে চাই আমরা সব সময়। তাই তো ওরা জিজ্ঞাসা করে আসার সময় কি নিয়ে আসবো, কি নিয়ে আসবো, কি নিয়ে আসবো। আমরা শুধুই বলি যে তোমরা কিচ্ছু নিয়ে আসতে হবে না, তোমরা শুধু বাস ভালোভাবে এসো, আর কিছু না। তাও দেখো কত কিছু নিয়ে আসে। তো এই যে হচ্ছে, তো তাই জন্যে বড়দি পয়সা দিয়ে টাকা দিয়ে গেছিলো কিছু, তো সেটা দিয়ে কিছু মানে বাজার করেছি আর কি, কিছু কিনেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। আমি তিনটে কুর্তি কিনেছি। প্রথমে দেখাই, দুটো সুতির কুর্তি কিনেছি আর একটা হচ্ছে লিয়ন কাপড়ের মনে হয়। এটা হচ্ছে একটা সিম্পল, এর হচ্ছে হাতা লাগাতে হবে। এটা একটা কুর্তি, এর হাতা আছে। এটা মানে কিরকম কাটিং বলবো আমি জানি না, কেমন কাটিং বলতেও পারবো না। এটা একটা কুর্তি, এটা গেল, সামনে বোতাম বোতাম আছে একদম একদম প্রায় শেষ পর্যন্তই। শেষের দিকে একটুখানি কাটা চেরা আছে এখান থেকে, কিন্তু এদিকে সব সেলাই, বোতাম বোতাম আছে ঠিকই, কিন্তু সব সেলাই, ঠিক আছে এরকম। দোকানদার বলছে এগুলো নাকি খুব চলছে এখন। ওটা একটা গেল, আর এটা একটা, কিন্তু এটার সাথে আবার প্যান্ট আছে, ওড়না নেই, প্যান্ট আছে শুধু। এটা হাতে লম্বা না থ্রি কোয়ার্টার হবে কি জানি। এই যে এটা সামনে একটুখানি সেলাই করা সেলাই করার মতন কাজ আছে, তো উঠে বাবা পড়ে যাচ্ছে। এই যে এরকম এরকম চলবে। আর প্যান্ট হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের একটুখানি করে করে কাটা আছে, কি প্যান্ট বলে আমি জানি না। এটা একটা গেল। আর একটা, ও এবার যেটা, এটা হচ্ছে ওই লিয়ন কাপড় না কি বলে সেই সেরকম। এটা একটা কুর্তি, এটা সিম্পল কুর্তি। এটা পুরো উপর থেকে নিচে অবধি, এখান দিয়ে শুধু ফুল টুল ডিজাইন করা, এদিকে একরকম ডিজাইন, এই এরকমই। আর পিছনটা একটু সিম্পল এরকম ডিজাইন। আর আর এটা হচ্ছে এরকম ডিজাইন। তো এই হয়ে গেল, তোমাদের সুন্দর করে দেখিয়ে দিলাম সব কিছু, কে কি দিল না দিল, বড়দি কি দিল, টুপুর কাকিমা কি দিল, আর ননদ কি দিল, আমি কি কিনেছি, সব কিছুই দেখালাম, ঠিক আছে। তো গোপালের যে জামাটা কিনেছি, পয়সা বলছে না তোমার তো দিতে পারিনি বার্থডেতে, তো গোপালের যে জামাটা কিনেছি সেটা আমি গোপালকে বলে রেখেছি কালকে এসেই যে এটা কিন্তু মানে কালকে বলতে কিনে নিয়ে এসেই আমি ওকে বলে রেখেছি যে এটা তাহলে বার্থডেতে যে পড়াতে পারিনি তো রাধা অষ্টমীর দিন পড়াবো তোমার এটা, এই নতুন নতুন জামাটা আর মুকুটটা, এই দুটো তো হয়ে গেল। তো চলো ভিডিওটা বড় হয়ে যাবে ওখানে সব মিলিয়ে। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.